আটত্রিশ কাঠা জমির লেনদেন হয়েছে, ধরুন মোটামুটি দু কোটি ভ্যালুয়েশন। এই যে লেনদেন হয়েছে তা পঞ্চায়েত প্রধানের সই করা নথি দিয়ে হয়েছে, অথচ পঞ্চায়েত প্রধান বলছেন তিনি কিছু জানেনই না। তাহলে তার সই জাল করা হয়েছে, এই অভিযোগ উঠছে Jalpaiguri থেকে। শান্তনু রয়েছেন আমার সঙ্গে সরাসরি। শান্তনু, অভিযোগ কার বিরুদ্ধে? শান্তনু, প্রধানের সই জাল করা হয়েছে অভিযোগ উঠছে, এই অভিযোগ কার বিরুদ্ধে?
সদস্যের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন প্রধান গ্রাম পঞ্চায়েত প্রধান রাজেশ মন্ডল। তার অভিযোগ যে তার যে সই রয়েছে, স্বাক্ষর রয়েছে, সেটাকে কিন্তু জাল করে সার্টিফিকেট বের করা হয়েছে এবং সেই সার্টিফিকেটকে ব্যবহার করেই কিন্তু নটা নবার সেই সার্টিফিকেট ব্যবহার করে আটত্রিশ টাকা জমি লেনদেন করা হয়েছে। প্রায় দু কোটি টাকার লেনদেন হয়েছে এই জমি বিক্রি করে এবং এই অভিযোগ নিয়ে তিনি কিন্তু পুলিশের দ্বারস্থ হয়েছেন, কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করেছেন এবং ঘটনা তদন্ত চেয়েছেন তিনি এবং পুলিশও কিন্তু ঘটনা তদন্ত শুরু করেছে। ওখানে সরাসরি অভিযোগ যে এই জমির যে লেনদেন প্রক্রিয়া এবং তার জন্য যে সার্টিফিকেট বের করা এবং তার সই জাল করার পেছনে রয়েছেন তাদের দলেরই সদস্য এবং তাদেরই পঞ্চায়েত সদস্য সঞ্জীব মন্ডল এবং সঞ্জীব মন্ডলের বিরুদ্ধে এবং তার ছেলের বিরুদ্ধে সরাসরি নাম উল্লেখ করে কিন্তু তিনি অভিযোগ দায়ের করেছেন এবং সেই অভিযোগ দায়ের হয়েছে কোতোয়ালি থানায় এবং অভিযোগ পাওয়ার পরে কিন্তু পুলিশ ইনভেস্টিগেশন শুরু করেছে এবং পুলিশ সুপার নিজেই জানিয়েছেন যে অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু হয়েছে এবং গোটা প্রক্রিয়াটা নিয়ে কিন্তু তদন্ত চলছে এবং প্রধানের অভিযোগ খতিয়ে দেখছে পুলিশ এবং যে জমিকে কেন্দ্র করে এই অভিযোগ সেই জমিও খতিয়ে দেখছে পুলিশ।
আচ্ছা আচ্ছা, দেখা যাক, পুলিশি তদন্তেই হয়তো জানা যাবে সত্যিটা কি।
একটা ওয়ারিশন সার্টিফিকেট দেখতে পেলাম, যেটা আমার সই নয়, সই জাল করে সেই ওয়ারিশন সার্টিফিকেট বার করে। আমার মনে হয় এটা পুলিশকে একদম কড়াভাবে তদন্ত করা উচিত এবং বিষয়টা নিয়ে দেখা উচিত। ভরত দাস যে দিয়েছে তার কাকি জীবিত, তার কাকার জমি, কাকিকে জীবিত, তাকে তার থেকে নাম বাদ করে নিজের নামে সেই জমির ওয়ারিশন বার করে সেই জমিগুলো বিক্রি করেছে এই সঞ্জিত কর্মকারের মদতে। এটা এটাকে কি করে আপনি ভাবছেন যে এটা ছোটোখাটো ব্যাপার, এটাকে কি করে আমি ছাড় দেবো?
তদন্ত করবো, ইনভেস্টিগেশন হবে, তারপরে চার্জশিট করার সঙ্গে কেস আসছে তো আমরা এখন তো কি হবে, এখন তো থানাতে কমপ্লেন দিয়েছে, হবে ইনভেস্টিগেশন, কেস হবে, ইনভেস্টিগেশন হবে।
বারুইপুর সুপার স্পেশালিটি হাসপাতাল, সুপার স্পেশালিটি অর্থাৎ প্রযুক্তিগত দিক থেকে বেশ উন্নত, একবার সেখানে চিকিৎসার সুযোগ পাওয়া গেলে অনেকটা লাভ হয়, কিন্তু মুশকিল হচ্ছে আপনাকে তো পৌঁছতে হবে আগে, হাসপাতাল পর্যন্ত পৌঁছতে হবে। মুমূর্ষু রোগীকে হাসপাতালে নিয়ে যাবেন কিভাবে? অ্যাম্বুলেন্সে। রাস্তাটা দেখুন, বারুইপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সামনের রাস্তা, এপাশে বালি ওপাশে ইট, এর মধ্যে দিয়ে অ্যাম্বুলেন্স যাবে কি করে? অ্যাম্বুলেন্স তো ছেড়ে দিন, অক্সিজেন সিলিন্ডার পর্যন্ত নিয়ে যাওয়া যায় না। হাসপাতালে ঢোকার রাস্তা এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গা, এইগুলো পড়ে আছে দিনের পর দিন কিভাবে? অর্পণ রয়েছে আমার সঙ্গে। অর্পণ,
একদমই অতনু, হাসপাতাল যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের বক্তব্য যে একদিন নয়, এটা একাধিক বার তারা বলেছেন, স্থানীয় যারা নেতৃত্ব রয়েছেন তাদের কাছে বলেছেন, কিন্তু এই সমস্যার সমাধান হয়নি এবং এই সমস্যা দিনে দিনে সেটা বেড়েছে এবং হাসপাতালের জন্য যেটা অত্যাধুনিক যেটা প্রয়োজন অক্সিজেন সিলিন্ডার, প্রতিদিন এই হাসপাতালে প্রায় আশিটির মতো অক্সিজেন সিলিন্ডার লাগে, সেই সিলিন্ডারের গাড়ি পর্যন্ত দীর্ঘ দু ঘন্টা তিন ঘন্টা আটকে থাকছে, শুধুমাত্র এই ইমারতি দ্রব্য পড়ে রয়েছে রাস্তায়, তার সেই কারণে রোগীরা তারা হেঁটে আসতে হচ্ছে, অ্যাম্বুলেন্স আসছে না। যারা মুমূর্ষু রোগী, যারা হাঁটতে পারছেন না, তাদের কোনো ক্রমে এই বালি স্টোনচিপের ওপর থেকে নিয়ে যেতে হচ্ছে গাড়ি। আর সেখানেই যারা অ্যাম্বুলেন্স চালক রয়েছেন তারা বলছেন যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে। একে যদি কোনো দুর্ঘটনাগ্রস্ত রুগীকে তারা নিয়ে আসে না, সেই সময় যদি গাড়ি একদিক কাত হয়ে যায় তাহলে সেই রুগী তার যে যে সিটের ওপরে বসে রয়েছে বা শুয়ে রয়েছে সেখান থেকে সে পড়ে যেতে পারে। পাশাপাশি এই যে অক্সিজেনের গাড়ি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকছে, কখন লোক এসে সেই বালি সরাবে, তারপরে এই গাড়ি যেতে পারবে। সেখানে তুমি বুঝতেই পারছো সুপার ফেসিলিটি হাসপাতালের সঙ্গে রয়েছে মহকুমা হাসপাতাল, দুটো অক্সিজেন সিলিন্ডারের গাড়ি যদি রাস্তায় আটকে পড়ে তাহলে মুমূর্ষু রোগীদের কি অবস্থা হতে পারে।
আচ্ছা।
এটা একদিন নয়, একাধিক দিন ধরেই এটা চলে আসছে। স্থানীয় যারা নেতৃত্ব রয়েছেন তারা বলছেন ঊর্ধ্বতর কর্তৃপক্ষকে তারা জানাবেন, কিন্তু সেটা ক্যামেরার সামনে বলছেন জানাবেন, কিন্তু এটা কতদিন।
আচ্ছা আচ্ছা, হাসপাতাল সুপার কি বলছেন অর্পণ, একবার শুনবো।
এই রাস্তাটা দু গাড়ি বালি খালি করে পড়ে আছে, বালিগুলো মানে পুরো টোটালি রাস্তার উপরেই আছে। সাপ্লাই এখানে প্রচন্ড সমস্যা হয়। আমরা হসপিটাল কর্তৃপক্ষকে জানি, ওখানে মানে ক্লিয়ার না করলে নেক্সট বার গাড়ি ঢুকবে বলে আমার মনে হচ্ছে না।
হসপিটালের বাইরে যে সিভিল রোড আছে সেখানে বেশ কিছু ইমারতি দ্রব্য থাকার জন্য আমাদের অক্সিজেন সিলিন্ডার গাড়িটি প্রায় দু ঘন্টা ধরে আটকে ছিল। এটা হতেই থাকে মাঝে মাঝে, অ্যাম্বুলেন্স পেশেন্ট নিয়ে তারা আটকে রয়েছে। তো আমি অথরিটিকে রিকোয়েস্ট করবো, সাধারণ মানুষকে রিকোয়েস্ট করবো যে হসপিটালের রাস্তাটুকু অন্তত যাতে ছেড়ে রাখার ব্যবস্থা করা হয়। দরকার যদি পড়ে আমরা নিশ্চয়ই প্রশাসনের সাহায্য নেব।
সব শুনে পদক্ষেপের আশ্বাস দিয়েছেন স্থানীয় কাউন্সিলর।
কিছু অসাধু ব্যবসায়ীরা এখানে বালি সিমেন্ট এগুলো ফেলছে, স্টোন চিপগুলো ফেলছে, তার জন্য খুবই সমস্যা হচ্ছে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না, সব রকমই সমস্যা হচ্ছে লোকেদের। এই নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি নিশ্চয়ই জানাবো যাতে দ্রুত ব্যবস্থা নেয়।
আর ওদিকে হাওড়ার একটি ছবি আপনাদের দেখাবো, যেখানে ছবিটা দেখুন ভালো করে কিভাবে তাণ্ডব চালানো হয়েছে হাসপাতালে। রোগী মৃত্যুর জেরে এইভাবে হাসপাতালের ক্ষতি করা হয়েছে। গতকাল রাতের ছবি।
বিনা চিকিৎসায় বা ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে এরকম অভিযোগই করা হচ্ছে এবং রোগী মৃত্যুর পরেই শুরু হয়ে যায় তাণ্ডব। হাসপাতাল চত্বর জুড়ে তাণ্ডব চালায়।
পেটে যন্ত্রণা হচ্ছিল, পেটে পাথর ছিল, তাকে এখানে নিয়ে আসা হয়েছে। আনার পরে আমাদের যে ডক্টর ছিল সেই ডক্টর বলেছিল পেন ক্লিয়ার মারাবেন না। তো এখানে আসতে আমরা বলে দিয়েছি পেন ক্লিয়ার মারাবেন না, এরা সঙ্গে সঙ্গে পেন ক্লিয়ার মারিয়েছে, মারার সাথেই সে এক্সপায়ার হয়ে গেছে। অথচ সে সুস্থ সরল অবস্থায় এসেছিল, মুখ কালো হয়ে গেছে, বুক কালো হয়ে গেছে বোনটা।
এইরকম হচ্ছে যে আমরা ভাবছি যে এবার মেডিকেল সেক্টরটাই ছেড়ে দেবো, মানে এতটাই মানে ভয়। মানে পেশেন্ট তো অলরেডি অসুস্থ পেশেন্ট এসছে আমার কাছে, পেশেন্ট অলরেডি চেস্ট পেন, একবার পেশেন্ট অলরেডি ফিরিয়ে দেওয়া হয়েছে, আমাদের প্রোপ্রাইটার দিকে ফিরিয়ে দিয়েছেন যে এই পরিকাঠামো এখানে নেই। তাও ওরা মানে জোরজস্তি বললো যে এলাকার লোক কোথায় যাব আমরা রাত্রেবেলা। আমরা ঠিক আছে আমরা নমিনাল রাখছি, কিন্তু আমাদের পরিকাঠামো নেই। এবার পেশেন্টের একটা মেজর হার্ট অ্যাটাক হলো, ওখানে কিচ্ছু করার নেই।
আপনারা তো মানে আক্রান্ত হতে পারতেন।
ইয়েস, আক্রান্ত ওই রকমই পরিস্থিতি ছিল। পুলিশ প্রশাসন এলো বলে আমরা একটু রেহাই পেলাম।
আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, খুলছে কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির পোর্টাল। আজই নির্দেশিকা জারির সম্ভাবনা রয়েছে, নির্দেশিকা জারি করতে পারে উচ্চ শিক্ষা দফতর। বিস্তারিত জানাবে প্রতিনিধি সোমরাজ, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, এই নির্দেশিকায় কি কি থাকতে পারে?
দেখো, প্রথমত কিভাবে ছাত্র ভর্তির প্রক্রিয়া হবে, কেন্দ্রীয়ভাবে অনলাইনে প্রক্রিয়া হবে নাকি অন্যভাবে ভর্তি প্রক্রিয়া হবে, তা গোটা বিষয়টি নির্দেশিকা দিয়ে জানিয়ে দেওয়া হবে। আর রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের তরফে আজই নির্দেশিকা জারি করার সম্ভাবনা রয়েছে। আগামী সতেরোই জুন বিকেল চারটের পর থেকে আনুষ্ঠানিকভাবে পোর্টাল খুলে দেওয়া হবে। রাজ্যের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে স্নাতক স্তরে প্রথম সেমিস্টার বা প্রথম বর্ষে ছাত্র ভর্তি প্রক্রিয়ার জন্য। তুমি জানো যে প্রায় এক মাস হতে চললে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে, এছাড়া অন্যান্য বোর্ডগুলিরও ফল প্রকাশ হয়ে গেছে। কিন্তু রাজ্যে যেহেতু ওবিসি সংরক্ষণ যে বিষয়টি যেহেতু চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে হয়েছে ইতিমধ্যে রাজ্য বিধানসভায় তা ওবিসি নিয়ে রাজ্যের কি পলিসি রয়েছে তা পেশ করা হয়েছে। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তা পেশ করেছেন বিধানসভায়। ফলত ওবিসি জটিলতা ইতিমধ্যেই কেটে গেছে রাজ্যে এবং তারপরেই ভর্তি প্রক্রিয়া নিয়ে বা চূড়ান্ত প্রস্তুতি শুরু করলে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর। সতেরোই জুন বিকেল চারটের পর থেকে এই পোর্টাল খুলে দেওয়া হবে বলে উচ্চশিক্ষা দপ্তর সূত্রে খবর। আজই রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের তরফে নির্দেশিকা জারি করে দেওয়া হবে। কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তি প্রক্রিয়া হওয়ার পাশাপাশি কিভাবে গোটা ভর্তি প্রক্রিয়া পরিচালিত হবে, কতদিন পর্যন্ত অনলাইনে ফর্ম জমা এবং তোলা হবে, বিস্তারিত বিষয় রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের তরফে আজ এই বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হবে বলে উচ্চশিক্ষা দপ্তর সূত্রে খবর।
বেশ
তবে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সতেরোই জুন বিকেল চারটের পর থেকে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পোর্টাল চালু করে দেওয়া হবে, তেমনটাই উচ্চশিক্ষা দপ্তরের তরফে প্রস্তুতি নিয়ে নেওয়া হয়েছে।
বেশ, ধন্যবাদ সোমরাজ।